খালি আছে, বাদ বাকি সারা ওইটার থেকে শাড়ি, ওই ব্যাগ, এই ব্যাগে, এই ব্যাগটা শাড়ি সব আছিল, সব কাপড়টা নিল আর কি। নতুন নতুন কাপড় ছিল, গয়না ছিল।
ওই যে
এই যে যে উধর যা, উধর যা।
কই?
আমার ঘরে তো বেটা মানুষ নাই, আমি তো খালি মহিলার লোক আছিল, এটা বলে আমি তো বাইরে।
দূরে, হ্যাঁ।
তালা হাস না। ভিতরে খালি করছে, ওই ভিতরে খালি করছে, আরো বালিশ উলিশ আছিল নিটা, এটা থানাত লাগানি হয়েছে না।
ফুলাফান।
কালকে রাত্রে আনুমানিক দেড়টার সময় আমরা ঘরে চুর আইছে। চুরে আমরা ঘরে সবকিছু তালা উলা ভেঙ্গা জিনিসপত্র সব এলোমেলো করে জিনিসপত্র নিয়ে গেল। সোনা গয়না, বাসন, কাপড়, পয়সা, পালং, এটি সব তারা নিছে।
কত টাকা?
টাকা ছিল তিরিশ হাজার টাকা। আমরা গাড়ি ভাড়া উঠাইয়া রাখছিলাম, এটা নিচে। সোনা সোনা নিচে দুই জোড়া কানেরটা ছিল, এক জোড়া চেন সোনার, আর রূপার এক এক একটা চেন আছিল রূপার, আর দুই জোড়া নুপুর। এটা সোনা সোনা সব মিলাইয়া মানে আড়াই লাখ হইব, দুই আড়াই লাখ হইব। থানায় মামলা দিছি, সকালে দিয়ে আইছি লিখিত। তো আমি থানার থেকে নিয়ে আইছি আমরা ঘরে চুরটা, মানে জিনিসপত্র জিনিস এটা। রাত্রে আইছিল, পুলিশে আইছে রাত্রে, তাই কইছি মামলা দিছি। সকাল তো কখনো পুলিশ তো আইছে না। খালি আছে, বাদ বাকি সারা ওইটার থেকে শাড়ি, ওই ব্যাগ, এই ব্যাগে, এই ব্যাগটা শাড়ি সব আছিল, সব কাপড়টা নিল আর কি। নতুন নতুন কাপড় ছিল, গয়না ছিল।
ওই যে
এই যে যে উধর যা, উধর যা।
কই?
আমার ঘরে তো বেটা মানুষ নাই, আমি তো খালি মহিলার লোক আছিল, এটা বলে আমি তো বাইরে।
দূরে, হ্যাঁ।
তালা হাস না।
ভিতরেও খালি করছে, ওই ভিতরে খালি করছে, আরো বালি চুলি ছিল নিটা, এটা থানাত লাগানি হয়েছে না। কালকে রাত্রে আনুমানিক দেড়টার সময় আমরা ঘরে চুর আইছে। চুরে আমরা ঘরে সবকিছু তালা উলা ভেঙ্গা জিনিসপত্র সব এলোমেলো করে জিনিসপত্র নিয়ে গেল। সোনা গয়না, বাসন, কাপড়, পয়সা, পালং, এটি সব তারা নিছে।
কত টাকা?
টাকা ছিল তিরিশ হাজার টাকা। তা আমরা গাড়ি ভাড়া উঠাইয়া রাখছিলাম, এটা নিচে। সোনা সোনা নিচে দুই জোড়া কানেরটা ছিল, এক জোড়া চেন সোনার, আর রূপার এক এক একটা চেন আছিল রূপার, আর দুই জোড়া নুপুর। এটা সোনা সোনা সব মিলাইয়া মানে আড়াই লাখ হইব, দুই আড়াই লাখ হইব। থানায় মামলা দিছি, সকালে দিয়ে আইছি লিখিত। তো আমি থানার থেকে নিয়ে আইছি আমরা ঘরে চুরটা, মানে জিনিসপত্র জিনিস এটা। রাত্রে আইছিল পুলিশে, আইছে রাত্রে, তানি কইছি মামলা দিছি। সকাল তো কখনো পুলিশ তো আইছে না। ওইটার থেকে শাড়ি, ওই ব্যাগ, এই ব্যাগে, এই ব্যাগটা শাড়ি সব আছিল, সব কাপড়টা নিল আর কি। নতুন নতুন কাপড় ছিল, গয়না ছিল। এই যে যে উধর যা, উধর যা।